বিপ্লব মিত্রের সমর্থনে জেলার হরিরামপুরে জনসভা করলেন মুখ্যমন্ত্রী। লোকসভা নির্বাচনের দিন যতই এগিয়ে আসছে, ততই শাসক দল ও বিরোধী দল সারা রাজ্য সহ দক্ষিণ দিনাজপুর জেলাতেও তাদের প্রার্থী নিয়ে জনসভা করছেন দলের সর্বোচ্চ নেতৃত্বরা। শাসক দল ও বিরোধী দল একে অপরকে এক ইঞ্চিও জমি ছাড়তে নারাজ। দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে ও জেলার বিভিন্ন প্রান্তে ইতিমধ্যেই কখনো বিজেপি ছেড়ে তৃণমূলে অথবা তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান পর্ব চলছে। এই যোগদান হওয়াতে শাসক ও বিরোধী দল বাড়তি অক্সিজেন পাচ্ছেন বলে মনে করছেন তারা। কিন্তু এই সব কিছুর যবনিকাপাত ঘটবে জেলার মানুষ আগামী 26শে এপ্রিল ভোটদান করে। তাই বৃহস্পতিবার দুপুরে দক্ষিণ দিনাজপুর জেলার হরিরামপুরে বালুরঘাট 6 নম্বর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী তথা রাজ্য ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী এবং দক্ষিণ দিনাজপুর জেলার ভূমিপুত্র সহ বিপ্লব মিত্রের সমর্থনে এক প্রকাশ্য জনসভা করলেন রাজ্য তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
সকাল সকাল ভোট দিন। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস। সকাল সকাল ভোট দিন, নিজের ভোট নিজে দিন। মা বোনেরা বেঁধে জোট না। খেলা হবে, খেলা হবে, খেলা হবে। কি মা বোনেরা, হাতা ঝুন্নির খেলনা হবে, হাতা ঝর্ণার খেলনা হবে, রান্না রান্না খেলা হবে, ফুটবলের খেলা হবে, ক্রিকেট ব্যাটের খেলা হবে, খো খো খেলা হবে, কাবাডি হবে, সুইমিং হবে, বক্সিং হবে, রেসলিং হবে, তীরন্দাজের খেলা হবে, ছৌ নাচ হবে, ধামসা মাদল হবে, আদিবাসী নৃত্য হবে। কুচবিহারের যত কালচার আছে সব কিছু যদি বজায় রাখতে হয় বালুরঘাটে, কুচবিহারে, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে, দার্জিলিংয়ে, মালদা, সারা বাংলা, তাহলে মনে রাখবেন তৃণমূল কংগ্রেস ছাড়া কোনো বিকল্প নেই।